এখন বেরোলেন।
সদ্য প্রাক্তন চেয়ারম্যান।
চেয়ারম্যান, কি বলবেন, কি জিজ্ঞাসা করলেন, কতটা সহযোগিতা করতে পারলেন?
সহযোগিতা কতটা, 16 আনা সহযোগিতা। যা ওনারা জিজ্ঞাসা করেছেন, ওনারা যা জানতে চেয়েছেন, প্রতিটা কথার আমি উত্তর দিয়েছি। আমি যতটুকু জানি, যা যা জিজ্ঞাসা করে প্রতিটা সদুত্তর ওনারা পেয়ে গেছেন আমার কাছ থেকে।
তবে একই দিনে আপনার সমন জারি, আবার একই দিনে আপনার পদত্যাগ।
আজকে সমন জারি না, সমন জারি কালকে আমাকে সমন বলে নাকি এটাকে, যাই হোক, নোটিশ কালকে আমার বাড়িতে পাঠিয়েছিলেন। আজকে 5টার সময় আমাকে আসার জন্য রিকোয়েস্ট করেছি, কালকে ওনাদের পিয়ন গেছিলো, আমার বলা ছিল আমি 5টার সময় চলে আসবো। তো ঠিক আমি 4:45টার সময় এসেছিলাম এবং আমার সাথে ওনারা যা যা জিজ্ঞাসা করেছে প্রতিটা কথার আমি উত্তর দিয়েছি।
তাতে ওনারা কি খুশি, কি বুঝলেন তদন্তকারীরা?
ওনারা যা যা জিজ্ঞাসা করেছেন প্রতিটা কথা উত্তর দিয়েছি তারা। আর তদন্তের স্বার্থে কোনো কথা তো বলা যাবে না, যেটা ভিতরে ব্যাপার, ভিতরে থাকবে।
না, সেটা আবারও কি ডাকা হতে পারে, এরকম কোনো আভাস কি দিলেন তারা?
সেটা বুঝলাম না, আমাকে সেরকম কিছু বলেন নাই। SDPO sir ছিলেন, আইসি স্যার ছিলেন, আর আমাদের মেজো বাবু ছিলেন। হ্যাঁ, ওনারা আমাকে পৌরসভা সংক্রান্ত কিছু জিনিস জানতে চেয়েছে, তার উত্তর দিয়েছি।